মাথা ফেটে যাচ্ছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি আছে? হ্যাঁ,
মাথা বন্ধ কথা বলছে।
আলী ইসলাম ভাই, হ্যাঁ আলী ইসলাম ভাইকে চিনি। কেমন আছেন ভাই? অনেকদিন পরে লাইভে আসলেন। How are you? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম লাইভে ভাই। Thank you লাভ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইকটা করে দিন। I am fine, thank you, thank you.
Subscribe না করা থাকলে সাবস্ক্রাইব করে
Ali Islam ভাই সাবস্ক্রাইব করা আছে, চিনি তো। তো আলী ইসলাম ভাই কেমন আছেন? আপনার কাজ কাম কেমন চলতেছে ঢাকায়? কি অবস্থা একটু বলেন শুনি ভাই। আপনি তো গার্মেন্টসে চাকরি করেন, আমাদের তো নিলেন না।
ঘুমা। মশারি দেয়া গেমে কি
This time on the ninth, মানে বুঝলাম না ভাই, মানে কি লিখলেন ভাই বুঝলাম না। This time এই সময় অন the ninth, নয়টায়, নয়টা লাইভ করবেন আপনি? নয়টা লাইভ করবেন? লাইভ করেন, লাইভে ঢুকবো। দাও মশারি দাও, পৃষ্ঠে মশারি দাও, মশারি দাও। আপনি যদি নয়টায় লাইভ করেন অবশ্যই লাইভে ঢুকবো ভাই। মশারি দাও,
এই কিন্তু সব চটকে দাও।
দিবানি মশারি দাও।
কান্দা ব্যথায় মজা যাচ্ছে না,
মশারি চালাম, এ মশারি না দিতে এই দিচ্ছে,
কান্নাতে মারা যাচ্ছে আমি।
ভেঙে গেছে
কি করে
নাকি? না তো সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এতদিন আপনারা দেখে এসেছেন আমার স্ত্রী লাইভ করতে, তো আজকে বাড়িতে আসলো। I have একশো সাত সাঁইত্রিশ সাবস্ক্রাইবার। ও আচ্ছা, আপনার একশো সাঁইত্রিশ সাবস্ক্রাইবার। আমার আমার কতটা? আমার দুইশো চৌত্রিশটা আমাদের। তো সবাই মিলে সবাই মিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন বা লাইভে যুক্ত হয়েছেন, যদি ভালো লাগে এই ছোট ভাই বা ছোট বোনের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই মিলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনাদের কাছে টাকা পয়সা বা অন্য কিছু চাচ্ছি না, শুধু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আর আলী ইসলাম ভাই, আপনি কি নয়টা লাইভ করবেন? নয়টা যদি লাইভ করেন তো আমি লাইভে ঢুকবো, আপনার লাইভে ঢুকবো। আপনি যতক্ষণ লাইভে থাকবেন ততক্ষণ লাইভে থাকবো আপনার সাথে। I am waiting Bengali but I am writing. ও আচ্ছা, আপনি বাংলা লিখবেন, লেখেন, সমস্যা নেই। আপনি ইংরাজিতে লিখলে সমস্যা নেই, বাংলা লিখলে সমস্যা নেই। আপনি লিখে যান, আপনার খুশি। আপনি ইংরাজিতে লিখলে সমস্যা নেই। I am writing, আমি বাংলা লিখছি ইন বাংলা, বাট কিন্তু কি সমস্যা বাংলা লিখতে আপনার? কোনো সমস্যা? সমস্যা থাকলে দরকার নেই, আপনি ইংরাজিতে লেখেন। দিও না গো তুমি এই প্রেমের জ্বালা, তোমায় পরাবো আমি ফুলের মালা, এসো গানে এসো, চলো না করো না। তো সবাই মিলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আচ্ছা নতুন রয়েছেন, আমি একজনকে অবশ্য ভালো চিনি, আলী ইসলাম ভাইকে, তো ওনাকে চিনি। আর যে কজন রয়েছেন তো সবাই মিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই লাইভটা আমার স্ত্রী করতো। You see English in your mind? না না না, I know mind. আমি আপনার কথা কোনো কিছু মনে করতেছি না। আপনি ইংরেজিতে তো খুশি লেখেন, সমস্যা নেই। আপনার যত ইচ্ছা আপনি ইংরেজিতে লেখেন, আমি ইংরেজিতে উত্তর দিব। যদি আপনি বলেন ইংরেজিতে উত্তর দিতে তাহলে ইংরেজিতে উত্তর দেবো, আর যদি বলেন বাংলায় উত্তর দিতে তাহলে বাংলায় উত্তর দেবো। আপনি লিখে যান। তো সবাই মিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই মিলে একটু কথা বলবেন, তারপর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এদের ভাত খাবার না শ্রাবণী? শ্রাবণী, ও শ্রাবণী, শ্রাবণী ঘুম পেরিয়েছে ভাই। ওইটাতে ওয়েটিংয়ে থাকে না, আমি মশাই টাকা দিয়ে আসি, তাহলে দুইটা কামড়ায় শেষ করে দেবে মশাই।
কে এ ভাত খেয়ে নেওয়া, মশারি না টাঙালে ওদের হচ্ছে আপনার চুলে ফেলবে না। আমার ওই একটা পাখি আছে বুঝছেন, অনেক ইউসি ইংলিশ। না না, আপনি ইংরেজিতে লেখেন, কোনো সমস্যা নেই, মাইন্ড করার কোনো কিছু নেই ভাই। Why aren't you coming back? Okay ঠিক আছে, আপনি আসেন, সমস্যা নাই ভাই। I am waiting and see. Do you have Facebook I D? Do you have a Facebook I D? Yes, আমার ফেসবুক আইডি আমি হচ্ছে আমার শর্ট ভিডিও দিয়ে দেবো। আমার ফেসবুক আইডি আমি আমার শর্ট ভিডিও দিয়ে দেবো। তো আলী ইসলাম ভাই, আপনি কয়টা লাইভ করবেন একটু লিখেন, তাহলে আমি বুঝতে পারবো। আপনি কি রাত নয়টা লাইভ করবেন? What is the name? My name is Sanjit Sarkar. এই চ্যানেলের নামই আমার নাম। এই যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা রয়েছে, এটাই আমার নাম Sanjit sarkar। আমার স্ত্রীর নাম শ্রাবণী সরকার, আর আমার সন্তানের নাম রাজ্য সরকার। কি হয়েছে? এ আমি আসতেছি।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন। আমি নতুন করে পোলট্রির ফার্ম করছি, বুঝছেন? এই কিছুদিন হলো একটা পোলট্রির ফার্ম করছি ছোটোখাটো দিয়ে, মাত্র পঁচিশটি বাচ্চা তুলতে তুলছি সে জায়গায়। আজকে চার দিন বয়স, না তিন দিন বয়স, দুই তারিখ, দুই তিন চার, আজকে তিন দিন বয়স পোলট্রির বাচ্চার বয়স। তো সবাই মিলে সেই আশীর্বাদ করবেন আমার জন্য, আমি যেন পোলট্রির বাচ্চা সুন্দরভাবে মানুষ করতে পারি, পোলট্রির জন্য সুন্দরভাবে মানুষ করতে পারি এবং যেন ভালোভাবে ই করতে পারি, এইটুকুই আর কি। আমি একটা সময় দেখাবো লাইভে আমার সেই পোলট্রির বাচ্চা। তো সবাই মিলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি এখন দেখতে চান লাইভে, তো আমি দেখাতে পারি পোলট্রির বাচ্চার ফার্ম। ছোটোখাটো পঁচিশটি বাচ্চা দিয়ে শুরু করছি কেবল আমি। বড় আকারের পয়সা নাই, টাকা পয়সা নাই, যার কারণে বড় আকারে শুরু করতে পারি নাই। তো ছোটোখাটো দিয়ে একটা ব্যবসা শুরু করছি। তো সবাই সেই আমার ফার্মের জন্য ফার্মের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমি ফার্মটা সুন্দরভাবে হচ্ছে বড় করতে পারি, এটাই আর কি। যদি আপনারা কেউ দেখতে চান লাইভে বলেন, আমি অবশ্যই আমার ফার্ম দেখাবো আমি। I can find, I can not find it. আমি পছন্দ করি ফাইন্ড, তাই তো নাকি? Thank you so much. I can not. What is your name? What is your name? My name is Sanjit Sarkar. My name is Sanjit Sarkar. My wife name is Shrabani Sarkar and my one child name is Rajya Sarkar. Sanjit, yes, Sanjit Sarkar. Uh, My family member is five. Uh, Me, my wife and my son, my father and my mother, and big brother is uh, Dhaka job, and my elder sister is married.
Uh, my my division is Khulna and my district is Satkhira. Uh, my Thana Tala and village Kismatgona, post Dewanipara, and my village name is Kismatgona. My name is Sanjit Sarkar and my wife name is Shrabani Sarkar and my name is one child, uh, name is হচ্ছে Rajya Sarkar. Who are writing in Bangla? আপনি বাংলা লেখেন, you sitting uh, same to the city of English, you can see English. আচ্ছা, বাংলা লিখি কিসের জন্য? বাংলায় এই জন্য লিখি হচ্ছে আপনার বাংলা লিখলে এটা সবার কাছে যায়, আর ইংরেজিতে লিখলে একটু কম যায়, যার কারণে বাংলাটা লিখি। আর বাংলা মনে করেন অধিকাংশ সবাই বোঝে, আর ইংরেজিটা অনেকে বোঝে না, যার কারণে আমি বাংলাটায় রাইটিং করি বেশি। তো আপনি ইংরেজিতে লেখেন, সমস্যা নেই, আপনি ইংরেজিতে লিখতে পারেন। আমি আবারও আমার পরিচয় দিচ্ছি। ও, আমার নাম Sanjit sarkar, আমার স্ত্রীর নাম শ্রাবণী সরকার, আমার একটা বাচ্চা, তার নাম রাজ্য সরকার। তো আমরা পরিবারে পাঁচজন আছি, মা বাবা আছে। আমার ডিভিশন অর্থাৎ বিভাগ খুলনা, জেলা সাতক্ষীরা, থানা তালা, পোস্ট দেওয়ানিপাড়া, আর হচ্ছে গ্রাম কিসমত ঘোড়া। আমাদের ধর্মীয় হচ্ছে আমাদের ধর্মীয় হচ্ছে যে নীতি না, আমরা খ্রিস্টিয়ান, আমরা হলো খ্রিস্টিয়ান, আমাদের ধর্ম হচ্ছে Christian. I proud, I also proud is Christian my family. Thank you so much. All friend is subscribe my all subscribe my friends. Thank you so much. I end the YouTube live. Uh, I will one year one hour back one hour uh, back time. So bye, tata. তো সবাই মিলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সবাই মিলে। Bye, tata.